ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ভগবান মহারাজ পরীক্ষিত বললেন, প্রভু সর্বশক্তিমান ভগবান শ্রীহরি বিবিধ অবতার রূপ ধারণ করে বহু প্রকার কর্ণ রসায়ন মধুর লীলা প্রকাশ করে থাকে। এই লীলা কথাগুলি আমারও হৃদয়ে পরম আহ্লাদও জন্মায়। আমি এইসব বৃত্তান্ত শুনতে শুনতে আনন্দে বিভোর হয়ে যাই। তাই ভগবানের কথা, ভগবানের যদি লীলা আস্বাদন শ্রবণ করা যায় তাহলে আমাদের মনও প্রসন্ন হয়ে থাকে। তাই রাজা পরীক্ষিত বারবার শ্রীমদ্ ভাগবত কথা শুনতে চেয়েছিলেন। শুধু ভগবানের কথা শ্রবণ করলে আমাদের হৃদয়ের মধ্যে যে তৃষ্ণা জন্মে থাকে সেগুলো আমরা পিপাসিত থেকে উদ্ধার হয়ে থাকি। এইসব কথা শুনতে শুনতে মানুষের ভগবত প্রসঙ্গে সম্পর্কে অনীহা এবং বিষয় তৃষ্ণা দূর হয়ে যায়। যদি ভগবত কথা শ্রবণ করা যায় তাহলে আমাদের মধ্যে যে বারবার কি হয় বিষয় চিন্তা থাকে, বিষয়ের চিন্তা থেকে আমরা উদ্ধার হতে পারি এবং অন্তঃকরণ কি হয় অচিরকালের মধ্যে শুদ্ধ হয়ে যায়। শ্রীহরির প্রতি ভক্তিভাব এবং তার ভক্তগণের প্রতি সৌন্দর্যের মানসিকতা সৃষ্টি হয়। যদি এই অমূল্য কথামৃত শ্রবণের অধিকারও আমারও জন্মেছে বলে মনে করেন, আমার জন্মেছে বলে মনে করেন, তাহলে সেই মনোহর লীলা প্রসঙ্গ বিস্তার করুন। মর্তলোকে অবতীর্ণ হয়ে মনুষ্য জাতি সুলভ আচরণের অনুভব ভগবান শ্রীকৃষ্ণ যে সকল অদ্ভুত বাল্যলীলা প্রকাশ করেছিলেন সেগুলি অনন্য আরও বিবরণ আমাকে বলুন। তাহলে ভগবানের কথা যদি আমরা সর্বদা তার মনের মধ্যে রেখে দিই তাহলে কি হয়, আমাদের ভিতরের যে অহমিকাগুলো থাকে সেগুলো দূর হয়ে যায়। তাই শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণ করুন এবং গোবিন্দের বাল্যলীলার কাহিনী অপূর্ব। তাই বাল্যলীলা গোবিন্দ অনেক লীলা করেছে, যে লীলাতে আমাদের সেই লীলা শ্রবণ করলে, শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণ করলে আমরা গোবিন্দের খুব প্রিয় হতে পারি এবং গোবিন্দের প্রতি আত্মনিবেদন করতে পারি। তাই আত্মনিবেদন করতে গেলে আমাদের গোবিন্দ কৃপা হতে পারে। তাহলে বলছে আতীন্দ্র প্রীতিচ্ছা তারে বলি কাম, কৃষ্ণ ইন্দ্র প্রীতিচ্ছা ধরে ভ্রমণাম। তাই ভগবানের নাম শ্রবণ করা এবং দর্শন করা সকলেই এগুলোই আমাদের জীবনের কর্তব্য। কারণ আমাদের চারিদিকে যে দুর্যোগ, চারিদিকে যে আমাদের সমস্যাগুলো এসে পৌঁছাচ্ছে, সেগুলো আমরা একমাত্র গোবিন্দ কৃপা লাভ হতে পারলে তবেই আমাদের জীবন সার্থক। জয় জয় শ্রী রাধে শ্যাম।